নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, ENT head and neck surgeon, Peerless হাসপাতাল কলকাতা, ফোর্টিস হাসপাতাল আনন্দপুর এবং অ্যাপোলো ক্লিনিক নরেন্দ্রপুরের সঙ্গে যুক্ত। আচ্ছা বলুন তো, হিয়ারিং এইড জিনিসটা কি? আমরা তো নানাবিধ খবরাখবর পাই হিয়ারিং এইড নিয়ে এবং মনে একটা গড়ে ফেলি যে হিয়ারিং এইড হয়তো এইরকম একটা জিনিস। খুব সহজভাবে আমরা যদি বলি, হিয়ারিং এইড কিছুই নয়, একটা অ্যাম্পলিফিকেশন ডিভাইস। তার মানে কি? তার মানে হচ্ছে খাটো আওয়াজ যেটা, সেটাকে অ্যাম্পলিফাই করে দেওয়া, সেটাকে আওয়াজটাকে বাড়িয়ে দেওয়া। আজকে হয় না পাড়ায় পাড়ায় উৎসব হলে পরে মাইক্রোফোন বাজানো হয়। এই যে মাইক কি করে, একটা ছোট আওয়াজকে জোরে করে দেয়, অ্যাম্পলিফাই করে দেয় এবং সারা পাড়া শুনতে পারে। ব্যাপারটা তো এরকমই। হিয়ারিং এইড কিন্তু ব্যাপারটা তাই। হিয়ারিং এইড আওয়াজ যেটা আছে সেটাকে নেয়, নিয়ে মেশিনের মধ্যে, এই জায়গাটাতেই বিজ্ঞানের খেলা, মেশিনের মধ্যে বেশ কিছু জিনিসপত্র আছে যেখানে এই আওয়াজটাকে, ধ্বনিটাকে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করে, যেটাকে বলা হয় প্রসেসর, এবং তারপরে এটাকে অ্যাম্পলিফাই করে দেয়, মানে এই আওয়াজটাকে বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিয়ে নিয়ে কানের মধ্যে এই আওয়াজটা যায়, যাওয়ার পর আমরা কিংবা যারা হিয়ারিং এইড ব্যবহার করেন তারা শুনতে পান। এইবার আমরা আসি কারা হিয়ারিং এইড ব্যবহার করবেন কিংবা করেন কিংবা কাদের হিয়ারিং এইডের দরকার। আজকে শ্রবণের যে নার্ভটা আছে সেইটাকে আমরা বলি ককলিয়ার নার্ভ। আজকে ককলিয়ার নার্ভটা বেশ কিছু সুতলির মতন নার্ভ একত্রিত হয়ে ককলিয়ার নার্ভটা তৈরি হয়েছে। এটা কিন্তু আমি বোঝাবার জন্য বলছি আপনাদের, যারা লেম্যান, যারা নন মেডিকেল পার্সন, তাদেরকে কিন্তু বোঝাবার জন্য আমি এই কথাটা বলছি। আপনারা তো মোটা দড়ি দেখেছেন, দড়িটার মধ্যে দেখেছেন তো অনেক সুতলির মতন আছে, সেইগুলো একসাথে জড়িয়ে মোটা দড়ি বানানো হয়। ধরে নিন আমাদের যে ককলিয়ার নার্ভ, আমরা আবার যদি এই মডেলটা দেখি তাহলে এখানে দেখবেন এই যে ককলিয়ার নার্ভ, এটার মধ্যে অনেকগুলো ছোট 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 হলুদ রঙের দেখতে পাচ্ছেন, এই সুতলির মতন একসাথে মিলে এই নার্ভটা তৈরি হয়েছে। ধরুন এই সুতলি 100টা আছে নিয়ে নার্ভটা তৈরি হলো। এবার দেখা গেল যে এই প্রত্যেকটা যে নিউরন, প্রত্যেকটা যে সুতলি হয়তো কাজ করছে না, 100টার মধ্যে 90টা কাজ করছে, তাও কিন্তু সেই মানুষটি শুনতে পাচ্ছে ঠিকঠাক। কিন্তু তারপরে আর কিছুদিন পরে দেখা গেল যে আরও সেটা কমে গিয়ে এনে এবার 85টা কাজ করছে, 15টা কাজ করছে না, এবং সেই মানুষটির কিন্তু শোনার অসুবিধা হচ্ছে। আমরা যদি শোনার অসুবিধার ক্ষেত্রে ঢুকি, আমরা এটা নিয়ে যদি আলোচনা করি, এটা কিন্তু নানাবিধ শোনার অসুবিধা হতে পারে। কীরকম অসুবিধা হতে পারে? এক হচ্ছে হলো সেই মানুষটি নিজেই বলছে আমার না একটু যেন অসুবিধা হচ্ছে শুনতে। আবার এমনও হতে পারে সেই মানুষটি বলছে যে না কই তোমরা আমাকে দোষ দিচ্ছ, আমার তো কিছু হচ্ছে না। বাড়ির লোকের তো অবস্থা খুব খারাপ, কারণ যখনই টিভি ওই ভদ্রলোক চালাচ্ছেন, টিভিতে তারস্বরে টিভি চলছে, তার মানে সে তো কম শুনতে পাচ্ছে, টিভির ভলিউমটাকে দিচ্ছে বাড়িয়ে, কিন্তু সে বলছে আমি তো ঠিকই শুনি। বাড়ির লোক বলছে যে উনি যা টিভির আওয়াজ যত জোর করে নিয়ে করেন বাড়িতে টেকা যায় না। সেই ভদ্রলোককে যখন পাশের ঘর থেকে ডাকা হচ্ছে, পেছন থেকে ডাকা হচ্ছে, অনেক লেটে রেসপন্স করছেন। আবার এক এক সময় ওনারাই তখন বলেন, যাদের এই শোনার সমস্যা হয় তারা বলেন এমনি শুনতে অসুবিধা হচ্ছে না, কিন্তু এমন জায়গায় যদি আমরা যাই যেখানে 4-5 জন লোক একসাথে কথা বলছে, তার মানে কি হয়তো বাজার হাটে গেলেন যেখানে অনেকগুলো লোক একসাথে কথা বলছে, কিংবা টিভিতে কোনো প্রোগ্রাম দেখছেন যেখানে কিনা বেশ আলোচনা হচ্ছে 4-5 জন মিলে, তখন এক একজন লোক আলাদা আলাদাভাবে কি আমাকে বলছেন, যেটাকে বলা হয় ডিসক্রিমিনেশন অফ সাউন্ড, সেটাতে আমার অসুবিধা হচ্ছে। তাহলে নানাবিধভাবে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। যেহেতু আমরা যদি যাই বয়স্ক মানুষদের ক্ষেত্রে, যেখানে কিনা বয়সের সাথে সাথে শোনার নার্ভ যেটা আছে আস্তে আস্তে শুকোতে থাকে, সেই ক্ষেত্রে যেহেতু আমি কথাটা বললাম আস্তে আস্তে এটা হয়, একদিনে এটা হয় না, প্রতিদিন যতটুকু করে শোনার ক্ষয় পায় সেটা কিন্তু ব্রেন অ্যাডজাস্ট করতে থাকে। সেই কারণে সেই মানুষ তারা কিন্তু নিজেরা বোঝেন না যে আমার কতটা অসুবিধা হচ্ছে, যতক্ষণ না তাদেরকে হিয়ারিং এইড দিয়ে দেখানো হয় যে দেখুন এবার হিয়ারিং এইডটা দিয়ে নিয়ে কতটা ভালো শুনতে পাচ্ছেন, তখন ওনারা বলেন আরে সত্যি তো আমি তো বেশ কম শুনছিলাম, আমি তো বুঝতেই পারিনি। বুঝতে পারিনি কথাটা কেন? কারণ এটা খুব আস্তে আস্তে অনেক মাস কিংবা অনেক বছর ধরে হয়েছে।
এবার এই যে শোনার সমস্যা, এটার কিছু টেকনিক্যাল ব্যাপার আমরা বলি। আমরা যদি দেখি তাহলে শোনার যখন আমরা পরীক্ষা করি, সেই পরীক্ষাটাকে বলা হয় অডিওমেট্রি। অডিওমেট্রি করে নিয়ে আমরা বুঝি যে প্রতিটা ফ্রিকোয়েন্সিতে আমরা তো শুনি যে শব্দ তরঙ্গ যেটা আসে সেটা তো এক একটা আওয়াজ এক একটা ফ্রিকোয়েন্সিতে আসে, এক একটা তার মাপ আছে, সব আওয়াজ কিন্তু একরকমের না। ধরুন একজন খুব গম্ভীর গলায় কথা বলছে, কি কেমন আছেন, আর একজন লোক কিন্তু খুব মিনমিন করে কথা বলছেন, দুজনের কিন্তু আওয়াজের যে ফ্রিকোয়েন্সি সেটা কিন্তু আলাদা। তবলার বায়ার যে আওয়াজ, তবলার ডায়ার আওয়াজ কিন্তু দুটোর ফ্রিকোয়েন্সি আলাদা, সেতারের কিন্তু ফ্রিকোয়েন্সি আলাদা, ভায়োলিনের ফ্রিকোয়েন্সি আলাদা। তো এই যে ফ্রিকোয়েন্সিগুলো, আমরা তো সব ফ্রিকোয়েন্সি শুনতে পাই, তার মানে কি আমাদের কানের মধ্যে সমস্ত ফ্রিকোয়েন্সি শোনার মতন নার্ভের পরিকাঠামো আছে। যখন আমাদের শোনার নার্ভটা শুকোতে থাকে তখন দেখা যায় এক একটা ফ্রিকোয়েন্সি এক এক রকমভাবে কিন্তু শুকিয়েছে, সবগুলো যে একরকম শুকিয়েছে নাও হতে পারে। আমাদের তো সবগুলো ফ্রিকোয়েন্সি যাতে আবার ঠিকঠাক করে কাজ করে সেটা তো বুঝতে হবে, না হলে পরে একটা হিয়ারিং এড আমরা দিয়ে দিলাম শোনার জন্যে, কিন্তু সে তো ঠিক মতন শোনার যে মজাটা, শুনতে পাওয়া যেটা নর্মালি, সেটা তো সে শুনতে পাবে না। তো হিয়ারিং এডের কিন্তু আর একটা বড় জিনিস হচ্ছে হলো, যখনই হিয়ারিং এড দেওয়া হয় তখনই কিন্তু কোন কোন ফ্রিকোয়েন্সিতে কতটা করে ওনার হিয়ারিং লস হয়েছে সেটা প্রথমে বোঝা হয়, অনুধাবন করা হয়, করে নিয়ে ওই হিয়ারিং এডটাকে তারপরে টিউনিং করা হয়। টিউনিং করা হয় অর্থ হিয়ারিং এডের মধ্যে ওই ফ্রিকোয়েন্সি চ্যানেলসগুলো আছে, ওই ফ্রিকোয়েন্সি চ্যানেলসগুলো সেটাকে অ্যাডজাস্ট করা হয়। খুব কমপ্লিকেটেড করে দিলাম আমি ব্যাপারটাকে, ঠিক আছে, সহজ করে বোঝাবার জন্য বলি। আমরা যখন চশমা নিতে যাই, যারা চশমা নেয় কি হয়, আমার ধরুন বাঁ চোখের এক ধরনের পাওয়ার, ডান চোখের এক ধরনের পাওয়ার। আবার পাওয়ার মানে কি, তার মধ্যে দুটো জিনিস তো থাকেই, একটা হচ্ছে স্ফেরিক্যাল পাওয়ার, একটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল পাওয়ার। এই সবগুলো দেখে নিয়ে ওই কাঁচটার মধ্যে ওই পাওয়ারটা দেওয়া হয় এবং তারপরে আমরা চোখে যখন চশমাটা পরি তারপরে আমরা পরিষ্কার দেখতে পাই। আর যদি বাঁ চোখের কাঁচটাই ডান চোখে পড়ি তাহলেই দেখবেন যে আমরা ঠিক দেখতে পাচ্ছি না।
ঠিক হিয়ারিং এডের ব্যাপারটাও তাই। যাদের নার্ভ শুকিয়ে গেছে, যারা শুনতে যাদের অসুবিধা হচ্ছে, তাদের কিন্তু একমাত্র চিকিৎসা, এখানে কিন্তু কোনো ওষুধ কাজ করে না, কোনো ভিটামিন কাজ করে না, কোনো সার্জারিও কাজ করে না। সার্জারি হ্যাঁ কাজ করে, আমরা হয়তো আগামী ভিডিওগুলোতে একটা ভিডিও ককলিয়ার ইমপ্লান্ট নিয়ে কথা বলবো, তখনই কাজ করে যখন পূর্ণরূপে শোনার নার্ভটা নষ্ট হয়ে গেছে, হিয়ারিং এইড কোনো কাজ করছে না। এমনিতে কানে শোনার নার্ভ যখন কিছুটা শুকিয়ে যায় কিংবা কাজ করতে অক্ষম হয় কিছুটা, তখন কিন্তু একমাত্র চিকিৎসা হিয়ারিং এইড। এবং হিয়ারিং এডকে তার আগে টিউনিং করতে হয়। টিউনিং করে নিয়ে ওই ভদ্রলোকের বাঁ কান এবং ডান কান আলাদা আলাদাভাবে কোন কোন ফ্রিকোয়েন্সিতে কতটা লস হয়েছে হিয়ারিংয়ের, সেই অনুযায়ী টিউনিং করে তবে হিয়ারিং এডটা দেওয়া হয়। সেইরূপ যদি হিয়ারিং এইড উনি ব্যবহার করেন, তাহলে উনি বুঝতে পারবেন যে ওনার শোনাটা কতটা কমে গেছিল, কিংবা ওনার শোনার যে যে অসুবিধা হচ্ছিল, কিংবা বাড়ির লোকের যে যে অসুবিধা হচ্ছিল, সেই অসুবিধাগুলোর কিন্তু আমরা উপশম করতে পারি। তাহলে হিয়ারিং এইড নিতে যেন কোনো রকমের দ্বিধাগ্রস্ত মানুষ না হন। আজকে আমরা কিন্তু 21st সেঞ্চুরিতে পড়ে গেছি। এখনও যদি ওটা আমরা ভাবি না না হিয়ারিং এইড নিলে পরে পাড়াপড়শি কী ভাববে, লোকে কী ভাববে, সেই ভাবার জায়গায় কিন্তু নেই। এটা আমার আবেদন আপনাদের কাছে। যার হিয়ারিং এইড দরকার তার তো তার শরীরের জন্যেই দরকার, লোকে কি বলল তাতে তো কিছু যায় আসে না। আমার যেটা দরকার আমার তো সেটা নিতেই হবে। নিলে যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে আমি নেব না কেন? নমস্কার।